হাই গাইস, আজকে আপনাদের আরেকটি ইন্টারেস্টিং কয়েনের সম্পর্কে বলবো, যেটা হলো WCT coin. Actually এই কয়েনটি মার্কেটে আসে 2025 এপ্রিল মাসে, কিন্তু এপ্রিল মাসে এর লঞ্চিং প্রাইস হয় 42 টাকা থেকে স্টার্টিং, এর হাইয়েস্ট প্রাইস হয় 121 টাকা। কীভাবে আপনারা এখান থেকে প্রফিট মার্জিন বুক করে নিতে পারবেন, ভিডিওটাকে মন দিয়ে দেখবেন। অ্যাকচুয়ালি 2025 এপ্রিলে মার্কেটে আসলেও এর গ্রাফ কিন্তু অ্যারাউন্ড 10%, 20%, 15%, 5% এইভাবে প্রফিট দিতে থাকে। এরপরে এপ্রিল মাসে, এরপরে মে মাসের স্টার্টিং থেকে এর গ্রাফ ক্রমশ পাম্প হতে থাকে, যেখানে অ্যারাউন্ড আপনারা বলতে পারেন 100% এখানে কিন্তু প্রফিট দিয়ে গিয়েছে মে মাসে। এরপরে 100% প্রফিট দেওয়ার পরে মে মাসে আবার গ্রাফ ডাউন হয়ে পড়ে। মানে আপনারা কি বুঝতে পারলেন, এখানে যদি গ্রাফটাকে আপনারা ফলো করেন, যারা স্টার্টিং প্রাইসে এখানে পজিশন নিয়ে রেখেছিল তারা কিন্তু এখানে অ্যারাউন্ড 100%-এর কাছাকাছি, তারা কিন্তু এখানে 100%-এর ওপরে প্রফিট গেইন করে নিয়েছে। এই সময় তাহলে প্রত্যেকের কাছে প্রশ্ন, কিভাবে আপনারা এখানে প্রফিট মার্জিনটা বুক করতে পারবেন? অ্যাকচুয়ালি এর গ্রাফ মে মাসের 31 তারিখের পর থেকে আবার ব্রেকডাউন হয়ে যায়, মানে জুন মাস স্টার্টিং, জুন মাসের 1 তারিখ থেকে আবার গ্রাফ 5% প্রফিট দিতে দিতে মার্কেট পুরোপুরি ব্রেকডাউন হয়ে যায়, এদের লঞ্চিং প্রাইস থেকেও ব্রেকডাউন হয়ে যায় এদের গ্রাফ। দেখলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু এই সময় কি এখান থেকে প্রফিট কামানোর জন্য আপনাদের কি কোনো সুযোগ রয়েছে সেটাও জানতে হবে। এই কয়েনটা এমন একটি কয়েন যেখানে আপনারা লং টাইম, মানে 1-1.5 মাসের জন্য আপনি পজিশন নিয়ে এখানে কিন্তু আপনি প্রফিট মার্জিন বুক করে নিতে পারেন। চলুন তাহলে কিভাবে পজিশন নেবেন তার সম্পর্কে আপনারা নলেজ করে নিতে পারেন। কারণ আপনারা জানেন ক্রিপ্টো মার্কেট হলো খুবই ভলেটাইল। যখনই আপনারা প্রফিটের মার্জিন পেয়ে নিচ্ছেন আপনারা কিন্তু সেল করে বেরিয়ে যাবেন, কারণ এটাই হলো ক্রিপ্টো মার্কেটের সবথেকে বেনিফিট। আপনি কখনো 1 বছর 1.5 বছর এইভাবে প্ল্যানিং করবেন না, বিশেষ করে এইসব ছোটো কয়েনের ক্ষেত্রে। চলুন তাহলে কীভাবে প্রফিট কামাবেন তার সম্পর্কে একটু অ্যানালাইজ আপনারা করে নিন এবং একটুখানি জাস্ট দেখে নিন। এখানে যদি আপনারা গ্রাফটাকে ফলো করেন দেখবেন এর গ্রাফটা মানে জাস্ট এই সপ্তাহে এর গ্রাফটা কিন্তু অ্যারাউন্ড 20% ব্রেকডাউন হয়ে যায়, মানে জুন মাসে 27 তারিখে। কিন্তু এর গ্রাফ অলরেডি আবার পাম্প হতে স্টার্ট করে দিয়েছে, মানে এখানে অ্যারাউন্ড আপনি 10%-এর প্রফিটের মার্জিন দেখতে পারেন। অলরেডি 2% প্রফিটের মার্কেট, অলরেডি 2% প্রফিটের মার্জিন দিয়ে দিয়েছে। এখনও প্রায় 8 থেকে 9% প্রফিটের মার্জিন এই কয়েনটি আজকালের মধ্যে পোটেনশিয়াল রয়েছে আপনাদের দিতে পারে। তাই এখানে আপনারা পজিশন নিয়ে এখানে কিন্তু আপনারা প্রফিট মার্জিন বুক করে নিতে পারেন। কারণ যদি আপনারা গ্রাফটাকে দেখেন দেখবেন অলরেডি 26 তারিখ, মানে জুন মাসের 26 তারিখ থেকে দেখুন 27 তারিখে কীভাবে ছোট্ট ছোট্ট করে অলরেডি গ্রাফ পাম্প হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। তাই আপনারা যদি গ্রাফটাকে ফলো করেন এখানে কিন্তু প্রফিটের মার্জিন হিউজ বুক করে নিতে পারেন অ্যারাউন্ড 10%-এর ওপরে। কারণ এই সময় এখানে আপনাদের যদি গ্রাফটাকে ফলো করেন দেখবেন প্রফিটের মার্জিন বুক করার বড় মাপের অপরচুনিটি রয়েছে। কারণ গ্রাফটাকে যদি আপনারা একটু পিছনে নিয়ে এসে দেখেন, যেটা হলো জুন মাসের 22 তারিখে, জুন মাসের 22 তারিখে এর গ্রাফ অলরেডি ডাউন হয়। এখানে দেখুন অ্যারাউন্ড 20%-এর কাছাকাছি প্রফিট দেয়। এরপরে দেখুন 10% অলরেডি ব্রেকডাউন হয়ে যায়, 20%-এর কাছাকাছি ব্রেকডাউন হয়। এরপরে দেখুন আবার গ্রাফ পাম্প হওয়া স্টার্ট করে দিয়েছে। মানে আপনি এখানে ধরে রাখতে পারেন 10% চোখ বন্ধ করে প্রফিটের মার্জিন বুক করে নিতে পারেন। তাই এখানে আপনারা কিন্তু চাইলে এই সময় পয়সা নিয়ে রাখতে পারেন প্রফিট বুক করার জন্য। কিন্তু যদি আপনি প্ল্যানিং করেন লং টাইমে না করাটাই ভালো হবে, কারণ শর্ট সেলিং করে এখানে প্রফিটের মার্জিন নিয়ে বেরিয়ে যাবেন, এর ফলে আপনাদের এইসব কয়েন থেকে লসের চান্সটা হবে না। কারণ যদি আপনারা গ্রাফটাকে দেখেন অলরেডি এর পাম্প হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। মানে আজকে নাইট, যেই দিন ভিডিওটা বানাচ্ছি সেই দিন নাইট থেকে শুরু করে কালকে মানে তারপরের দিন সকাল পর্যন্ত আপনারা কিন্তু এই কয়েনের মধ্যে প্রফিটের মার্জিন বুক করে নিয়ে বেরিয়ে যেতে পারেন, কারণ অলরেডি এই কয়েনটি পাম্প হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। এটা হলো WCT coin. Hi guys, আপনাদের যদি মনে হয় কয়েনের মধ্যে জানতে চান, শিখতে চান এবং কিছু নলেজ নিতে চান, তাহলে সানক্রিপ্টো অ্যাপসের লিঙ্ক আপনারা কমেন্ট বক্সের উপরে পেয়ে যাবেন। যেই লিঙ্কের উপরে টাচ করে যখনই আপনারা সানক্রিপ্টো অ্যাপসটাকে ওপেন করছেন, আপনারা ইনস্ট্যান্ট বিটকয়েন পেয়ে যাবেন 100 টাকার। আপনি ওটা চাইলে ট্রেডিং শিখতে পারেন কিংবা আপনি নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 100 টাকাটাকে উইথড্রল করে নিতে পারেন। এখানে উইদাউট ইনভেস্টমেন্ট জাস্ট রেজিস্ট্রেশন করলেই আপনারা কিন্তু অ্যামাউন্টটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা হলো সানক্রিপ্টো অ্যাপস। যদি আপনারা লিঙ্কের থ্রুতে আইডিটাকে ওপেন করেন তাহলে কিন্তু এই 100 টাকার বিটকয়েনটা আপনারা পেয়ে যাবেন। তাই কমেন্ট বক্সের উপরে লিঙ্কটা থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কটাকে টাচ করে আপনাদের আইডিটাকে ওপেন করে কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে পারেন এবং আপনারা ট্রেডিং শিখতে পারেন কিংবা আপনারা এর সম্পর্কে নলেজ নিতে পারেন, মানে ক্রিপ্টো সম্পর্কে। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।